নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন অবসর সময়ে আপনার বাড়িতে টবে এলাচের চাষ করে আপনি ভালো রকম মোটা টাকা ইনকাম করতে পারবেন? এলাচ আমরা জানি সবচেয়ে দামি মশলার মধ্যে একটা, যাকে বলা হয় কিং অফ স্পাইসেস। আর আপনি যদি চান, আপনার যদি এক টুকরো জমি থেকে থাকে বা জমি যদি নাও থেকে থাকে, বাড়ির উঠোনে বা ফাঁকা জায়গায় টবের মধ্যে এলাচের চাষ করে বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আপনি। কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি সেই নিয়েই ডিটেলসে আলোচনা করব বন্ধু। মানে এই এলাচের চাষ কিভাবে হয় থেকে শুরু করে এতে খরচ কেমন, সময় কতটা লাগে, চাষের মাটি তৈরি, সার প্রয়োগ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যবসা করার মতো করে উৎপাদন করা, এই সব কিছু নিয়ে নিখুঁত তথ্য দেবো আপনাদের। তাই এই ভিডিওটা পুরোটা দেখলে বন্ধু এই এলাচ চাষ করে ব্যবসা করার যাবতীয় তথ্য আপনি এই একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের DOT COM TUTORIAL এর বেস্ট বিজনেস প্ল্যান। তবে বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদেরকে একটা ছোট রিকোয়েস্ট, এই ধরনের বিজনেস প্ল্যান নিয়মিত পাওয়ার জন্য DOT COM TUTORIAL চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ঘন্টার বাটনটিকেও প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন বিজনেস প্ল্যান আপলোড করি আপনারা সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশন পেয়ে যান। দেখুন বন্ধু, জীবিকা সবসময় বুদ্ধিমানের মতো সিলেক্ট করতে হয়। আপনি কৃষিকেন্দ্রিক জীবিকায় যদি শুরু করতে চান তাহলে নানা রকম অর্থকরী ফসল, যেমন ধরুন মশলার চাষ, আদার চাষ, রসুনের চাষ, হলুদের চাষ, এলাচের চাষ, এই রকম চাষ করাটাই প্রফিটেবল সব সময়। তাই এই প্রফিটেবল চাষের মধ্যে এলাচের চাষ নিয়ে আজকে আমি ফুল ডিটেলসে প্ল্যান দেবো আপনাদের। আপনি চাইলে ছোট করে বাড়ির মধ্যেই শুরু করতে পারেন এই চাষ, অথবা বড় আকারে আপনি খেতে বা জমিতে করতে পারেন। তো এলাচ চাষের ব্যবসা শুরু করবার আগে এই গোটা বিজনেস মডেলটা আপনাকে ভালো করে বুঝতে হবে, আর সেই জন্যেই আজকের এই গোটা বিজনেস মডেলটা আমি পাঁচটা ধাপে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সমস্ত বিষয়কে আপনাদের সামনে ক্লিয়ার করে দেব। আমি প্রথম ধাপে আলোচনা করব এই এলাচ চাষ আপনি কিভাবে শুরু করতে পারবেন সেই বিষয় নিয়ে। আমি দ্বিতীয় পার্টে আলোচনা করব এই এলাচ চাষ শুরু করবার জন্য কি কি জিনিসের আপনার প্রয়োজন পড়বে সেই বিষয় নিয়ে। তৃতীয় ধাপে আমি আলোচনা করব এলাচ চারা আপনি কোথা থেকে পাবেন বা আনবেন সেই বিষয় নিয়ে। চতুর্থ ধাপে আমি আলোচনা করব এলাচ চারা বসানোর পর আপনি সেই গাছের পরিচর্যা কিভাবে করবেন বা ফসল উত্তোলন কোন সময় হয় সেই বিষয় নিয়ে। এবং সবশেষে পঞ্চম ধাপে আলোচনা করব আপনি মার্কেটিং কিভাবে করবেন এবং এই চাষে বা এই ব্যবসায় আপনার প্রফিট মার্জিন কেমন আছে সেই বিষয় নিয়ে। তাহলে বন্ধু চলুন শুরু করা যাক প্রথম ধাপ এবং দেখে নেওয়া যাক এই এলাচ চাষ আপনি শুরু কিভাবে করবেন। বন্ধু, যে কোনো চাষাবাদই জমি বা খেতেই হয়ে থাকে ন্যাচারালি, কিন্তু কিছু কিছু অর্থকরী চাষ একটু বৈজ্ঞানিক উপায়ে টবে বা বস্তাতেও করা যায়।
এই যে এলাচের চাষ যেটা নিয়ে আজকে আমরা জানতে চলেছি, এটা আপনারা জমিতেও করতে পারেন বা জমি না থাকলে আপনি ভালো আকারের টবেতেও শুরু করতে পারবেন। তাহলে আপনি কিভাবে করবেন? ধরুন আপনার জমি আছে, আপনি দশ কাঠা বা এক বিঘা জমিতে এই এলাচ চাষ দিয়ে শুরু করতে চান। সেক্ষেত্রে আপনাকে প্রথমে জমির মাটি তৈরি করতে হবে। তার জন্য আপনাকে দুবার ধরে সেই জমিতে চাষ দিতে হবে, মানে ট্রাক্টর দিয়ে চাষ দিতে হবে, জমির মাটিকে গুঁড়ো করতে হবে এবং সেই জমিতে আপনাকে দোআঁশ মাটিযুক্ত মাটি যদি না থেকে থাকে, সেই মাটিতে আপনাকে কোকোপিট, বালি এবং জৈব সার মেশাতে হবে। মাটি তৈরি করা হলো। এবারে এক বিঘা জমিতে পনেরোশো থেকে ষোলোশোটি চারা লাগবে, সেই হিসাবে এক ঘনমিটার জায়গাতে একটি মাত্র চারা বসিয়ে আপনি এলাচ চারা বসিয়ে রোপণ করবেন। এটা হলো জমির পদ্ধতি। এবার আপনি যদি টবে চাষ করতে চান তাহলে কি করবেন? আপনি ধরুন প্রথমে দুশো কি তিনশো টবে এলাচ চারা দিয়ে আপনার ব্যবসার কাজ শুরু করতে চান, সেক্ষেত্রে আপনি ওই দুশো কিংবা তিনশো পিস টব নিয়ে আসবেন। মোটামুটি এক একটি টবের সাইজ যেন পনেরো থেকে কুড়ি লিটারের হয়ে থাকে, একটু বড় সাইজেরই প্রয়োজন, কারণ এলাচ গাছ বড় আকারের গাছ হয়। স্ক্রিনে যে গাছগুলো দেখছেন এইগুলোই হচ্ছে এলাচ গাছ, আর এদের আকৃতি দেখে আপনি নিশ্চয়ই অনুমান করতে পারছেন আমাদের টবের আকার যদি একটু বড় আকারের হয় তাহলে সেটা আমাদের পক্ষেই সুবিধা, তাহলে গাছকে আমরা সহজেই টবে বড় হতে সাহায্য করতে পারি। তো আপনারা সেই জন্য কুড়ি লিটারের আকারের যদি টব দিয়ে ব্যবসা শুরু করেন খুব ভালো হয়। এবার ধরুন আপনি তিনশো পিস টব দিয়ে ব্যবসা শুরু করছেন, প্রথমে তিনশো পিস টবে আপনাকে মাটি তৈরি করতে হবে। মাটি কীভাবে তৈরি করবেন আমি একটু পরে ডিটেলসে আলোচনা করছি সেই বিষয় নিয়ে। এবার তৈরি হয়ে যাওয়া মাটি আপনি টবে বসিয়ে প্রত্যেকটি টবে একটি করে এলাচ গাছের ঝাড় যেভাবে আপনি কিনে আনবেন জায়গা থেকে, সেই এলাচের ঝাড় আপনি বসাবেন এবং নিয়মিতভাবে আপনি একটু জল প্রয়োগ করবেন এবং পোকার আক্রমণ হচ্ছে কিনা নজর রাখবেন। আর বেশি কিছু পরিচর্যার আপনার প্রয়োজন পড়বে না, বা যদি কোনো প্রয়োজন পড়ে আমি ডিটেলসে আলোচনা করছি একটু পরে এলাচ গাছের পরিচর্যা বিষয়ে। এবার মোটামুটিভাবে এই এলাচ গাছ ফসল ফলতে সময় নেয় তিন থেকে চার বছর, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত। আপনি কোন জাতের এলাচ গাছ বসাচ্ছেন তার উপর নির্ভর করে। এবার ওই তিন থেকে চার বছর পরে যখন এলাচ গাছে ফসল বা ফল আসে, ন্যাচারালি ফুল থেকে ফল হয়, এলাচ গাছে ফুল আসে মোটামুটি দু থেকে আড়াই বছর পর, এবং সেই ফুল ফুটে পরিপক্ক ফল হয়ে এলাচ তৈরি হতে তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগে একটি গাছে। এবার সেই ফল তৈরি হয়ে যাওয়ার পর আপনাকে একটু প্রক্রিয়াকরণ করতে হবে। তারপর সেই এলাচ বিক্রি করার উপযুক্ত হয়ে গেলে আপনি মশলার পাইকারি হাটে গিয়ে সেগুলোকে কিলো দরে বিক্রি করবেন। ব্যাস, এই হচ্ছে আপনার এই ব্যবসা বা এলাচ চাষ পদ্ধতি, টোটাল পদ্ধতি। তবে বন্ধু, একটা কথা বারবার আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, আমি চাষের কোনো অভিজ্ঞ ব্যক্তি নই। আপনাদের এই ব্যবসা সম্পর্কে ডিটেলস তথ্য দেওয়ার জন্য আমি গবেষণা করে যতটুকু তথ্য পেয়েছি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি মাত্র। আমি নিজে কোনো এলাচের চাষ আগেও করিনি, আপনাদের শুধু তথ্য শেয়ার করছি মাত্র। তাই আপনাদের জন্য বেস্ট হবে আপনারা যদি এই বিষয়ে আরও একটু গবেষণা করেন এবং আমার থেকেও যদি আরও বেশি তথ্য জানতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন পার্সোনালি, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব। বা আপনারা আপনাদের ব্লকের যিনি কৃষি আধিকারিক রয়েছেন তার সঙ্গে কথা বলতে পারেন বা এই চাষের বিষয়ে আরও বেশি ট্রেনিং বা সহায়তা আপনি পেতে পারবেন। তো যাই হোক, এটা গেল আপনার চাষের পদ্ধতি। এবার আসি বন্ধু দ্বিতীয় ধাপে, এই এলাচ চাষ শুরু করতে গেলে কিসের কিসের প্রয়োজন পড়বে চলুন এক এক করে আমরা দেখে নিই। বন্ধু, সবার প্রথমে আমাদের প্রয়োজন পড়বে জমি, বা জমি না থাকলে আপনাকে টবের বন্দোবস্ত করতে হবে। ব্যবসা শুরুর ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনি কমপক্ষে দশ কাঠা জমিতে এই এলাচ চাষ দিয়ে শুরু করতে পারেন। দশ কাঠা জমিতে যদি আপনি শুরু করতে চান তাহলে মোটামুটিভাবে সাড়ে সাতশো থেকে আটশোটি এলাচের চারা আপনার প্রয়োজন পড়বে। আর আপনি যদি টবে শুরু করতে চান, আপনি যদি তিনশো পিস টব নিয়ে শুরু করেন তাহলে তিনশোটি টবের জন্য তিনশোটি চারা দিয়ে আপনাকে শুরু করতে হবে। তাহলে এই হলো আপনার প্রথম রিকোয়ারমেন্ট। দ্বিতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে মাটি তৈরি করা। মাটি খুব ইম্পর্টেন্ট এই এলাচ চাষের ক্ষেত্রে। এতদিন ধরে এলাচ সাধারণভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন পার্বত্য উপকূলবর্তী এলাকাতে বা সমতল ভূমিতেও চাষ হয়ে এসেছে এবং পরীক্ষা করে দেখা গেছে আমাদের এই বাংলার প্রকৃতি তো এলাচ নিঃসন্দেহে হতে পারে বা একই রকম কোয়ালিটি স্বাদে গন্ধে ভরপুরযুক্ত এলাচ চাষ করা যেতে পারে। তাই মাটি নিয়ে আপনি ঘাবড়াবেন না, তবে জমি তৈরি করবার আগে মাটিটা যেন ঠিক ঠিক কোয়ান্টিটিতে তৈরি হয়। সেক্ষেত্রে আপনি কী করবেন, জমিতে যে মাটি আপনি ব্যবহার করছেন বা টবে যে মাটি আপনি দিচ্ছেন তা সিক্সটি পার্সেন্ট যেন দোআঁশ মাটি হয়, টোয়েন্টি পার্সেন্ট যেন শুধু বালি হয় এবং টেন পার্সেন্ট কোকোপিট আর টেন পার্সেন্ট যেন জৈব সার বা কম্পোস্ট সার হয়। এই চার রকম বা পাঁচ রকম প্রোডাক্ট মিশিয়ে আপনাকে জমি তৈরি করতে হবে, মাটি তৈরি করতে হবে, জমির মাটি তৈরি করতে হবে। তো এইভাবে মাটি তৈরি করলে তাতে এলাচের ফলন স্বাদে সুগন্ধে ভালো হয় এবং জমি জমিতে অবশ্যই গাছ মরে যায় না, মানে গাছ ঠিকঠাকভাবে সতেজভাবে বেঁচে থাকে বহু বছর ধরে। এবার আসি তৃতীয় রিকোয়ারমেন্টে, সেটা হলো আপনাকে এলাচ গাছের চারা জোগাড় করতে হবে। কোথা থেকে জোগাড় করবেন একটু ডিটেলস আমি আলোচনা করছি পরের ধাপে। এবার আসি চতুর্থ রিকোয়ারমেন্টে বন্ধু, সেটা হলো সার প্রয়োগ। ন্যাচারালি আমাদের এই এলাচ চাষে জৈব সারের প্রয়োগই হয়ে থাকে। জৈব সার অর্থাৎ কম্পোস্ট সার। আপনি লোকাল যে জৈব সারের কেন্দ্রগুলো আছে সেখান থেকে যোগাযোগ করে আপনি জৈব সার বা কম্পোস্ট সার আনিয়ে এই চাষ করতে পারেন। এছাড়া জমিতে যখন আমরা মাটি তৈরি করব তখন যদি টু থেকে থ্রি পার্সেন্ট হিসাবে আমরা পটাশের ব্যবহার করি তাতে আমাদের ফলন বেশি হয় প্রথম দিক থেকে। তো এই হলো টোটাল রিকোয়ারমেন্ট বন্ধু চাষ করবার জন্য। তবে আরও একটা ইম্পর্ট্যান্ট রিকোয়ারমেন্ট আপনাদের প্রয়োজন পড়বেই, সেটা হলো এলাচ চাষের একটা সংক্ষিপ্ত ট্রেনিং। আপনি এই একটা ইউটিউবের ভিডিও দেখেই এলাচ চাষ নিয়ে সব কিছু জেনে যেতে পারবেন না, আপনাকে আরও অনেক বিষয়ে তথ্য জানতে হবে, আপনাকে লেখা পড়তে হবে, কৃষি আধিকারিকদের সঙ্গে কথা বলে প্র্যাকটিক্যালি যারা এলাচ চাষ করছেন তাদের বাগান ঘুরতে পারেন, অথবা আপনি কৃষি আধিকারিকদের সঙ্গে কথা বলে ছোট একটা ট্রেনিংয়ের বন্দোবস্ত করে নিতে পারেন, যাতে এই চাষে বা এই ধরনের ব্যবসাতে কোন কোন দিক থেকে লোকসানের চান্স থাকে সেই বিষয় সম্পর্কে আপনি আগে থেকেই অবহিত হতে পারেন। তো ট্রেনিং একটা ইম্পর্টেন্ট এই চাষ শুরু করবার জন্য, সেটা কিন্তু মাস্ট আপনাকে মনে রাখতে হবে। এবার বন্ধু আসি টোটাল ব্যবসার মডেলের তৃতীয় ধাপে। আপনি এলাচের চারা আপনি কোথা থেকে আনবেন? ন্যাচারালি যে কোনো চাষের ক্ষেত্রে বীজ আমরা বীজের দোকান থেকে পেয়ে থাকি, কিন্তু এলাচ এমন রকমের একটি ফসল যেখানে বীজ থেকে চারা তৈরি করা খুব একটা সহজ কাজ নয়। তাই প্রাথমিকভাবে আপনি একেবারে নার্সারি থেকে এলাচ গাছের চারা নিয়ে আসলেই বেস্ট হবে, তাতে আপনার ওই চারা মরে যাওয়ার সংখ্যা বা পার্সেন্টেজটা খুব কম হয়। তাহলে আপনি প্রাথমিক দিকে যদি আপনি নার্সারি থেকে এলাচ গাছের চারা বা ঝাড় কিনে নিয়ে আসেন, সেইগুলো দিয়ে আপনি এলাচ গাছ বসাতে পারলেন। এবার এলাচ গাছের গোড়া থেকে, মানে এলাচ গাছের একেবারে রুট থেকে নতুন করে ছোট ছোট কচি কচি গাছ বের হয়। তাই পরবর্তীকালে যখন আপনি এলাচ গাছ আবার রোপণ করতে চাইবেন, আপনার পুরানো গাছের গোড়া থেকে ছোট ছোট এলাচ গাছ আপনি পেয়ে যাবেন, সেইগুলোই আপনার নতুন গাছের বা নতুন চারা গাছের যোগান দেবে। এইভাবে আপনি এলাচ গাছ তৈরি করে নিতে পারবেন এক এক করে। এবার আসি বন্ধু চতুর্থ ধাপে, পরিচর্যা এবং ফসল উত্তোলন নিয়ে জেনে যাওয়া যাক। বন্ধু, এলাচ গাছ হচ্ছে এমন একটি ফসল যেক্ষেত্রে খুব একটা পরিচর্যার সময় আপনাকে দিতে লাগবে না। মোটামুটিভাবে গাছ লাগানোর দু থেকে তিন মাস পর্যন্ত নিয়মিতভাবে জল দিতে হবে, এটা আপনাকে দেখতে হবে। আর সবসময় নজর রাখতে হবে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ যেন গাছে না হয়, যাতে গাছ নষ্ট হয়ে যায়। এবার এলাচ গাছে ফুল ফুটতে সময় লাগে দুই থেকে আড়াই বছর বন্ধু। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা, আপনাকে মনে রাখতে হবে। এবার যদি খুব ভালো জাতের এলাচ না হয়ে থাকে, সেক্ষেত্রে তিন বছর পরেও এলাচ গাছে ফুল আসে। এবার ফুল পরিপক্ক হয়ে ফল হতে এবং ফল পরিপক্ক হয়ে এলাচ মানে বিক্রি করার উপযুক্ত এলাচ হতে সময় লাগবে আরও ছ মাস থেকে আট মাস পর্যন্ত। মানে টোটাল যদি আপনি দেখেন এলাচ গাছ বসানো থেকে শুরু করে এলাচ তোলা পর্যন্ত আপনার সময় লাগবে কিন্তু তিন থেকে চার বছর। এই তিন থেকে চার বছর কিন্তু আপনাকে সামান্য সময় দিয়ে পরিচর্যা করতে হবে, আর এমনি পড়ে পড়েই গাছ আপনার হয়ে যাবে, আর অতিরিক্ত সময় আপনাকে দিতে হবে না। তাই আপনি অন্য কোনো পেশাতে থেকে থাকলে নিঃসন্দেহে সেই পেশার মধ্য দিয়েই এই অর্থকরী ফসলের চাষটা আপনি চালিয়ে যেতে পারবেন। এবার যখন মোটামুটি সাড়ে তিন থেকে চার বছর পর ফল আপনার পরিপক্ক হবে, সেই ফল তুলে আপনি রোদে দিয়ে কিছুদিন শুকনো করবেন এবং বিক্রি করবার জন্য উপযুক্ত হয়ে গেলে মার্কেটে বিক্রি করবেন। এবার তাহলে আসি বন্ধু মার্কেটিং ও প্রফিট মার্জিন নিয়ে। মার্কেটিং খুবই সহজ, যেহেতু এলাচ একটি দামি মশলা। মোটামুটিভাবে এই মার্কেটে পাইকারি হাটে এলাচের দাম এক হাজার থেকে এগারোশো টাকা প্রতি কেজি, লুজ বিক্রি হচ্ছে পনেরোশো থেকে আটশো টাকা প্রতি কেজি। তাই আপনার বাড়ি যেখানেই হোক না কেন, ভারতের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো কোনায় কোনায় গ্রামে যেখানেই হোক না কেন, আপনার ফসল বিক্রি করতে কোনো দিনও অসুবিধা হবে না, এইটুকু আপনি নিশ্চিন্তে থাকতে পারেন বন্ধু। এবার একটা এলাচ গাছের ঝাড় থেকে মোটামুটি আটশো গ্রাম থেকে এক কিলো পর্যন্ত এলাচ পাওয়া যায়, মানে একবার যখন আপনি বছরে একবার এলাচ তুলবেন সেই হিসাবে। এবং সেই হিসাবে আর যদি আপনি এক বিঘা জমিতে পনেরোশোটি গাছ লাগান, যার মধ্যে ধরুন দুশোটি গাছ মারা গেছে বা দুশোটি গাছে ফলন হয়নি, তাহলে ওই তেরোশো গা তেরোশো গাছ থেকে যদি আপনি আটশো গ্রাম করে এলাচ পান একটি বছরে, তাহলে আপনার সেই বছরে কত টাকা ইনকাম হতে পারে আপনি জাস্ট অনুমান করে নিতে পারেন বন্ধু। এতটাই প্রফিট মার্জিন আছে এই এলাচ চাষের ব্যবসাতে। তো এই ব্যবসা যদি আপনারা শুরু করতে চান, অবশ্যই আরও বেশি তথ্য নেবেন এবং আমি যে তথ্যগুলো আপনাদের জন্য জোগাড় করে দিলাম এগুলোরও সহায়তা আপনি নিতে পারেন এবং আপনার ব্লকের কৃষি আধিকারিকদের সঙ্গে অবশ্যই এই বিষয়ে কথা বলে আপনি এই পরিকল্পনা করতেই পারেন বন্ধু। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা বন্ধু। পরের ভিডিওতে অন্য কোনো ব্যবসা নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন বন্ধু, শুভেচ্ছা নেবেন, ধন্যবাদ।